আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন
আমি ঢাকা বাংলাদেশ থেকে বলছি। আমার প্রশ্নটা হচ্ছে ইতেকাফ রিলেটেড।
বলেন।
আমি গত দুই তিন মাস যাবৎ নিয়ত করে রেখেছিলাম যে রমাদানের শেষ দশকে আমি ইতেকাফে বসবো, কিন্তু মসজিদে যখন গিয়েছিলাম, আমাদের বাসার আশেপাশে একটা আহলে হাদিস মসজিদ আছে, সেখানে গিয়েছিলাম। আমার বাবা মাকে দিয়ে বলিয়েছি যে আমি ইতেকাফে বসবো, কিন্তু আমার বয়স কম হওয়ার কারণে, আমি এখনো উনিশ হয়নি, দুই তিন মাস বাকি, তো আমার বয়সটা কম হওয়ার কারণে ওনারা কোনোভাবেই পারমিশন দেয়নি, কোনোভাবেই না। অনেক রিকোয়েস্ট করেছি। তো এখন আমার অনেক ইচ্ছে ইতেকাফে বসার। এখন আমি ঘরে বসে কিভাবে ইতেকাফের সমমান আহ, অন্তত মানে সেটার কাছাকাছি যে এরকম সওয়াব কামাতে পারি, আপনি যদি এরকম কিছু আমল শিখিয়ে দিতেন।
আওয়াজটা যেন বাজছিল একরাম ভাই, আমি প্রশ্নটা খুব ক্লিয়ার বুঝলাম না, হ্যাঁ অর্ধেক বুঝেছি, আপনি একটু ক্লিয়ার করেন আমার জন্য।
জি শেখ, আহ, বোন বলছে মূলত আহ, সে ইতেকাফে বসার চেষ্টা করছেন, ওনার বয়স আহ, কম হওয়ার কারণে ওনাকে মসজিদ থেকে ইতেকাফে বসতে অনুমতি দেওয়া হয়নি। তো উনি চাচ্ছেন যে বাসায়।
আহলে হাদিস মসজিদ, মসজিদে অনুমতির জন্য একটা বিশেষ বয়স আছে, লিমিটেশন আছে, সে বয়সটা হয়নি সেজন্য বসতে দেওয়া হয়নি, তাই তো?
জি জি এক- জি এখন বোন চাচ্ছে যে বাসায় ইতেকাফ করবেন, করে আহ, সে সমপরিমাণ।
এখন উনি বাড়িতে বসতে চাইছেন, বাড়িতে
জি।
না, জায়েজ নাই। জি, ইতেকাফ তো এটা কোনো মান্যত না, আর যদি মান্যত হয় আর সেটাতে বয়স ওইরকম হচ্ছে না যেটাতে মসজিদে বসতে দেবে, তাহলে অপেক্ষা করবে, মান্যত পুরা করা এখনই জরুরি নয়, যখন সে বয়সে পৌঁছবে তখন সে মান্যতটি পূরণ করবে, যদি মান্যতের ফরজ হয়। আর বাকি রমজানের ইতেকাফ সুন্নাত, হ্যাঁ, মহিলাদের জন্য ইতেকাফের চাইতে অনেক গুরুত্বপূর্ণ ইবাদত, হ্যাঁ, যে বাড়িতে থেকে অনেক বাড়িতে নেকির কাজ রয়েছে, সেই নেকির কাজগুলিতে নিজেকে নিয়োজিত রাখা। সুতরাং আপনি একটা নিয়তি শুধু করেছে, এটা মান্যত নয়, প্রথম কথা। আর এই ইতেকাফ সেটি সুন্নত, আর সেই সুন্নত পালনে বাধাগ্রস্ত হয়েছেন, কারণ মসজিদের পক্ষ থেকে যে শর্ত রয়েছে সেই শর্ত আপনার কাছে নেই, সুতরাং কোনো অসুবিধা নেই, আপনি পারলেন না। আমরা দাওয়াতি কাজে আছি, আমরা পারি না। একসময় ছাত্র জীবন না, শেষ দশকে ছুটি হয়ে যেত মদিনা মসজিদে আমরা চলে যেতাম, ইতেকাফ করতাম, কিন্তু এখন পারি না, দাওয়ার কাজে আছি, আল্লাহ হয়তো ওর চাইতে বেশি নাকি আল্লাহর কাছে আশা রাখবো ইনশাআল্লাহ তাআলা। তো কথা হচ্ছে যে যদি কেউ সৎ নিয়ত করে আর সে নিয়ত পূরণ করা সম্ভব হয় তাহলে করবে, আর যদি বাধাগ্রস্ত হয় তাহলে সেটা করবে না, যেটা সম্ভব সেটা করবে। আর তার মানে এই নয় যে আমাকে মসজিদে অনুমতি দিল না সুতরাং বাড়িতে আমি মুসাল্লাতে যাই নামাজে বসে যাব, রুমের একটা জায়গায় নির্জনে বসে যাবো আর ইতেকাফ করবো, জায়েজ নয়, মোটে ইতেকাফ শুদ্ধ নয়। জি।